বড়লেখায় দীর্ঘদিনের এই জলাবদ্ধতা স্থায়ী নিরসনের ব্যবস্থা গ্রহণের জন্য পথ আটকাল প্রভাবশালী ও পাঁচটি দেওয়ানি মামলার অসহায় পৌর মেয়র। বিস্তারিত দেখুন আমাদের বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার পৌরসভায় জমির পানি নিষ্কাশনের একমাত্র পথটি বন্ধ থাকায় পৌরসভায় অনেক বাড়ি ঘরের মধ্যে ঢুকে পড়েছে বৃষ্টির পানি। পৌরসভায় অপরিকল্পিত কিছু প্রভাবশালী লোক জায়গা দখল করার কারণে এই পৌর এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে বলে মনে করছেন পৌরবাসী। বড়লেখার পৌর মেয়র আবুল ইমাম মোহাম্মদ কামরান চৌধুরীর বন্যায় আক্রান্ত স্থায়ী জলাবদ্ধতা নিরসনার দুপুর তিনটার সময় পৌরসভার এক সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি একথা বলেন।
পরে মানুষের যে ভোগান্তি, এই ভোগান্তির কারণে আজকে আমি এখানে লাইভের মাধ্যমে আমাদের পৌরসভার অবস্থান বা এর কারণগুলো আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমরা এবং পল্লী টিভি পল্লী টিভির মাধ্যমে এবং ওই নদী বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে দখল ভরাট হওয়ার কারণে এবং পাহাড়িয়া ডলের কারণে আসলে নদীগুলো তার নাব্যতা হারিয়ে ফেলেছে। বিভিন্ন কারণে এই চড়াগুলো তাদের ধারণ ক্ষমতার বাইরে বৃষ্টিপাত হলেই এটা ওভারফ্লো করে শহরে পানি ঢুকে। আমরা যখন পৌরসভায় দায়িত্ব গ্রহণ করি দুই হাজার ষোলোশো প্লাবিত না হতে না হয়। আর সিএনবির দুই পাশে যে সমস্ত নাগরিকবৃন্দ বসবাস করছেন, আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে আমরা ইতিমধ্যে নিকলি চড়া থেকে উত্তর চমুনা পর্যন্ত সিএনবি আমরা মেজারমেন্ট করেছি, আমরা জরিপ করেছি। জরিপকৃত জায়গায় আপনাদের নিজস্ব মালিকানাধীন জায়গার বাইরে যে জায়গাগুলো আছে আপনারা দয়া করে ওই জায়গাটুকুর দখল ছাড়ার জন্য প্রস্তুতি গ্রহণ।